Hi guys, welcome back to the channel. I hope you guys are doing absolutely fine. Dhaka থেকে Kirtonkhola দশ Launch এ করে আমরা যাচ্ছি বরিশালে। যাবার পথে Launch টি ঘুরে দেখা ছাড়াও বরিশাল যাবার সমস্ত ইনফরমেশনই শেয়ার করার চেষ্টা করব আপনাদের সাথে। চলুন এবার যাওয়া যাক Kirtonkhola দশ Launch এ করে বরিশাল। খিলক্ষেত নিকুঞ্জ দুইয়ে ঢাকা স্পাইসি রেস্টুরেন্টে সবাই একত্রিত হয়ে বেরিয়ে পড়লাম। সদরঘাট Launch টার্মিনালে যাবার জন্য উবার থেকে দুইটি গাড়ি নেই আমরা। সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে আমরা রওনা করলাম খিলক্ষেত থেকে। সদরঘাট থেকে আমাদের Launch ছাড়বে রাত নয়টায়। আমরা বনানী মহাখালী সাত রাস্তা হয়ে যাচ্ছি সদরঘাটে। শুক্রবার হবার কারণে আজ তেমন কোনো যানজট নেই এই রোডে। এখন সময় সন্ধ্যা সাতটা বিশ মিনিট। যানজট না থাকার কারণে মাত্র পঞ্চাশ মিনিট সময়ের মধ্যেই খিলক্ষেত থেকে সদরঘাটে আসতে পারলাম আমরা। এবারের এই ট্যুরে আমরা আটজন যাচ্ছি ঢাকা থেকে বরিশালে। মজার ব্যাপার হলো সাতজন মামা আর আমি একজন মাত্র তাদের ভাগিনা যাচ্ছি একসাথে এই ট্যুরে। যাই হোক, এবার সদরঘাট Launch টার্মিনালের ভিতরে প্রবেশ করা যাক। Launch টার্মিনালের ভিতরে প্রবেশ করতে চাইলে প্রথমেই এই কাউন্টার থেকে পাঁচ টাকা দিয়ে টিকিট নিতে হয়। আমরা প্রবেশ করলাম Launch টার্মিনালে। বিশাল বড় এই Launch টার্মিনাল। এটি আমার বরিশালে যাবার প্রথম Launch জার্নি। এর আগে একবার গিয়েছিলাম বাই রোডে, তাই Launch জার্নির কোনো অভিজ্ঞতা নেই আগের। আমরা বরিশাল যাচ্ছি Kirtonkhola দশ Launch এ। আমাদের Launch আরও সামনের দিকে, টার্মিনালের একদম শেষ প্রান্তে। চলে আসলাম Kirtonkhola দশ Launch এর সামনে। এবার Launch এ ওঠা যাক। আগে থেকেই আমাদের জন্য বিজনেস ক্লাসের কেবিন বুকিং দেওয়া ছিল। এখান থেকে বুকিং করা কেবিনের টিকিট সংগ্রহ করতে হয়। কেবিনে যাওয়ার আগে সব মামা একসাথে হলো। এবার কেবিনে যাওয়া যাক।
বিজনেস ক্লাস কেবিনগুলো লঞ্চের লেভেল ওয়ানের মাঝখানে। টিকিট দেখিয়ে এখান থেকে কেবিনের চাবি নিতে হয়, কিন্তু আমাদের কেবিনের চাবি নিচে থেকে দিয়ে দিয়েছে। এবার যাচ্ছি কেবিনের দিকে। চলে আসলাম বিজনেস ক্লাস কেবিনের সামনে। ভিতরে প্রবেশ করা যাক। বিজনেস ক্লাস কেবিনের যাত্রীদের জন্য এটি ডাইনিং স্পেস, পরিষ্কার পরিচ্ছন্ন, সাজানো গোছানো। খাওয়া দাওয়া করা ছাড়াও এখানে বসে সময় কাটানোর ব্যবস্থা আছে। এবার আমরা যে কেবিনে যাচ্ছি সেটি দেখে নেওয়া যাক। এই কেবিনে দুইটি ডাবল বেড আছে। বলা যায় থ্রি বা ফোর স্টার হোটেলের রুমে যা যা থাকে প্রায় সব কিছুই আছে এই কেবিনে। এই কেবিনের ভাড়া সাত হাজার টাকা। কেবিন থেকে ফ্রেশ হয়ে নিচে আসলাম, যিনি আমাদেরকে লঞ্চে উঠিয়ে দিতে এসেছিল তাকে বিদায় দিতে। নিচে কিছুক্ষণ অপেক্ষা করার পর এখন সময় নয়টা দশ মিনিট। পাশের সবগুলো লঞ্চই ছেড়ে গেল টার্মিনাল থেকে। এবার আমাদেরটার পালা। Launch ছাড়বার সময় মামাদের একটুখানি দুষ্টামি ক্যামেরায় ধারণ করলাম। এবার Launch ছেড়ে দেওয়ার প্রস্তুতি চলছে। নয়টা পনেরো মিনিটে আমাদের Launch ছেড়ে দিল বরিশালের উদ্দেশ্যে। Launch ছাড়ার পরে লেভেল ওয়ানের সামনে চলে আসলাম, ঠিক যেখানে সার্চ লাইট আছে। আমরা এখন চলছি ঢাকার বুড়িগঙ্গা নদী দিয়ে। লঞ্চের সার্চ লাইটের আলোতে অনেক দূর পর্যন্ত স্পষ্ট দেখা যাচ্ছে। এখানে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে এবার কেবিনে ফিরে যাচ্ছি।
কেবিনে ফিরে আমরা রাতের খাবার খাওয়ার জন্য প্রস্তুতি নেই। আজকে আমাদের রাতের খাবার হলো হাঁসের মাংস আর নান রুটি। এক মামা মামির হাতে স্পেশাল হাঁসের মাংস রান্না করে এনেছে আমাদের জন্য হটপটে করে। আর ঢাকায় স্পাইসি রেস্টুরেন্ট থেকে স্পেশাল নান নিয়ে এসেছে আর এক মামা। ফয়েল পেপারে মুড়ে দেওয়ার কারণে রুটিগুলো এখনও গরম আছে, তাই সব কিছু গরম থাকতেই খাওয়া দাওয়া শেষ করা যাক। খাওয়া দাওয়া শেষ করে এবার আমরা যাচ্ছি লঞ্চের ছাদে। লঞ্চের ছাদেও সুন্দর লাইটের ব্যবস্থা আছে। লঞ্চের ছাদে বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করে সময় কাটাই। ছাদে যে ক্যান্টিন রয়েছে সেখান থেকেই কফি নেই। ক্যান্টিনের সামনে চেয়ার দিয়ে আমাদের জন্য বসার ব্যবস্থা করে দেয়। বেশ অনেক সময় লঞ্চের ছাদে বসে আড্ডা দিয়ে সময় কাটলো আমাদের। এবার যাচ্ছি একদম নিচের ফ্লোরে। আমাদের প্রায় সবারই এটিই প্রথম Launch জার্নি, তাই আমরা না ঘুমিয়ে ঘুরে দেখতে থাকি লঞ্চটি। আমরা চলে আসলাম লঞ্চের ডেকে। এখানে প্রতিজন যাত্রীর ভাড়া দুইশো টাকা। ডেকে যে যার মতো করে ঘুমিয়ে আছে, আর এখনও কিছু লোক আড্ডা দিচ্ছে। এই ভিডিওতে লঞ্চের সবগুলো কেবিন দেখাতে পাচ্ছি না, অন্য আরেকটি ভিডিওতে লঞ্চের ফুল রিভিউ দেখানোর চেষ্টা করব, আর সেই লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখব। এবার আমরা যাচ্ছি ডেকের ক্যান্টিন দেখতে। ডেকের ক্যান্টিন লঞ্চের একদম পিছনের অংশে, ইঞ্জিন রুমের পরে। এখন আছি Kirtonkhola দশ লঞ্চের ডেকের ক্যান্টিনে। ক্যান্টিনটি মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন।
এখানে ভাত, ডাল, কয়েক ধরনের মাছ ও মাংস পাওয়া যায়। ক্যান্টিন থেকে বেরিয়ে এবার যাচ্ছি এই লঞ্চের ইঞ্জিন দেখতে। লঞ্চে ওঠার পরেই ইঞ্জিন ড্রাইভার আমাদেরকে আসতে বলেছিল এই লঞ্চের ইঞ্জিন দেখতে, তাই এখন তাকে সঙ্গে করেই আমরা ইঞ্জিন দেখতে আসলাম। ইঞ্জিনের প্রচণ্ড আওয়াজে এখানে কেউ কারো কথা শুনতে পায় না, তাই আমরা ইশারায় কথা বলি। এই লঞ্চটিতে বিশাল সাইজের দুই পাশে দুইটি ইঞ্জিন আছে। যদি কখনো একটি ইঞ্জিন কাজ করা বন্ধ করে দেয় তখন অন্যটি চালু হয়। চলুন এবার উপরে যাওয়া যাক। এটি Kirtonkhola দশ লঞ্চের অসুস্থ রোগী বহনের কেবিন।
আমার নাম মোহাম্মদ জামাল হোসেন, প্রথম শ্রেণীর ড্রাইভার, Kirtonkhola দশ।
আচ্ছা, Kirtonkhola দশের
দশের ড্রাইভার, প্রথম শ্রেণীর ড্রাইভার, আমি সার্জেন্ট Engine driver.
ইঞ্জিন ড্রাইভার। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনার কারণে আমরা এই লঞ্চের ইঞ্জিনটা দেখতে পারলাম, আরও অনেক কিছু জানতে পারলাম আপনার কাছ থেকে। ধন্যবাদ। জামাল হোসেন সাহেবের কারণেই আমরা এই লঞ্চের ইঞ্জিন দেখতে পেরেছি, আর তার কাছ থেকে Launch সম্বন্ধে অনেক কিছু জানতে পেরেছি। যাই হোক, এবার কেবিনে যাওয়া যাক। প্রায় পুরো জার্নি আমরা লঞ্চে ঘোরাঘুরি করে কাটালাম। আমরা প্রায় বরিশালের কাছাকাছি এসে পড়েছি, তাই আবার লঞ্চের সামনে যাচ্ছি।
আমরা এসে পড়েছি বরিশালের Launch টার্মিনালে। এখন সময় ভোর চারটা। বরিশালে আসতে আমাদের প্রায় সাত ঘন্টা সময় লেগেছে। এবার কেবিনে ফিরে Launch থেকে নামার প্রস্তুতি নেওয়া যাক। আমরা সব কিছুই গুছিয়ে নিলাম। আমাদেরকে রিসিভ করার জন্য লঞ্চে লোক পাঠিয়ে দিয়েছে আমাদের হোস্ট টুকু মামা। নামার আগে কেবিনটি একবার চেক করে নিলাম। লঞ্চের সুপারভাইজার এসে আমাদেরকে বিদায় দিল Launch থেকে। এখন আমরা যাচ্ছি বরিশালের চাখার ইউনিয়নের সাবেক চেয়ারম্যান টুকু মামার বাসায়। পরবর্তীতে বরিশাল ট্যুরের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করুন। পরবর্তীতে নতুন ভিডিও সবার আগে দেখতে ও আমাদের সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you for watching this video.